কাতেছে। নারী তাকবীর, নারে রিসালাত, জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি, এই ইহুদিটা আল্লাহর পাশের নবীর নাম আল্লাহ তরফ থেকে হয়েছে। বাবাজি, ওকে মিশাতে পারে কি গো? এখন যেই মমিনের দিলে আল্লাহ নবীর নাম থাকবে, কোনো ব্যক্তি এসে মিটাতে পারবে? জীবন দিবে নবীর জন্যে, প্রাণ দিবে নবীর জন্যে, তবুও কিন্তু বেদার নবী মুস্তফার নাম দিল থেকে মিটবে না। জোরে বলেন। তাই কবলতেছে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার সদস্য বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, জোরে বলতে আপনাদেরকে, পাইলে নিরালাই গো নবী, আর জোরে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। যাদের দিলে আছে নবী, সেই তো যাবে মদিনা শরীফ। জোরে বলেন, যাদের দিলে আছে নবী, সেই তো যাবে মদিনা শরীফ। নবীর নামে দুরুদ পড়ে যাব জান্নাতে। পাইলে নিরালাই গো নবী, আট জোর হবে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোর কোন সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, ও বাবাজি মুসলমান ভাইরাও, আমরা নবীকে যদি স্বপ্নতে একবার দিদার করতে পারে রে বাবা, আমার আল্লাহ বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীকে মোহাব্বত করতে হবে কেমন? চলুন বাবা, বুখারী শরীফের মধ্যে হাদিস, একজন নবীর আশিক নবীর রওজাতে গেছে। এই বাবা মন দিয়ে শুনবেন ঘটনাগুলো, এসব ঘটনা যাত্রার মুখে শুনতে পাবেন না। জি, একজন নবীর আশিক নবীর রওজাতে এসেছেন। আসার পরে একদিন পার হয়ে গেল, পানিও পান করে না, খাবারও খায় না। জোরে বলেন। দুদিন পার হয়ে গেল, পানিও পান করে না, খাবারও খায় না। তিন দিন পার হয়ে গেল, পানিও পান করে না, খাবারও খায় না। মদিনাবাসীরা বলতেছি, বলো গো ভাই, তুমি তো নবীর রওজাতে তিন দিন ধরে আছো, তুমি তো পানিও পান করো না, তুমি তো খাবারও খাও না, কারণটা কি একবার বলো না। বেরাদ ইসলাম মাদার সামানিক নামাও। নবীর আশিকটা বলতে গো মদিনাবাসীরা, আমি নবীর আশিক, নবীর প্রেমিক, আমি নবীর রওজাতে এসেছি, নবী আমাকে যতক্ষণ খাবার না দেবে ততক্ষণ আমি জীবনও কিছু খাবো না। এ বাবাজি মুসলমান ভাইরাও, মদিনাবাসীরা বলতেছে, বলে গো ভাই, তবে শুনে নাও, তিন দিন পর্যন্ত তুমি পানীয় পান করনি, খাবারও খাও নাই, এ ভাই তুমি তো দুনিয়া থেকে মারা যাব। নাবির আশিকটা বলতেছ গো মদিনাবাসীরাও, নাবির জন্য জীবন দিতে রাজি, নাবির জন্য প্রাণ দিতে রাজি, নাবির জন্য বাবা রে কুরবান হয়ে যেতে রাজি, কিন্তু আমি জীবনও খাবো না। আমার নবী মুস্তাফা যতক্ষণ না খেতে দেবে আমি নবীর আশিক চুল পরিমাণ খানা খাবো না। এ বাবা যে মুসলমান, মদিনাবাসীরা বলছে, বলে ভাই, নবী তো দুনিয়ার পর্দার আড়াল নিয়েছে, নবী তো রোজাতে আছে। নবীর আশিকটা বলতেছে, বলো গো মদিনাবাসীরা, আবার নবীজি দুনিয়া থেকে মরে নাই, প্রত্যেকটা মুমিনের দিলে জিন্দা নবী আছেন। বেরাদ ইসলাম মাদার সামানিকরাম, ওই ব্যক্তিটা নবীজি রওজাতে হিলানা দিয়ে বাবা যখন ঘুমায়া গেছে রে বাবা, আমার নবী মুস্তাফা স্বপ্নতে বলছে, এ আমার আশিক, তুমি আমার এত প্রেমিক, এত প্রেমিক, এত প্রেমিক, তুমি আমার জন্য খাও না। আমার নবীজি ওই ব্যক্তিকে বাবা স্বপ্নই দুটা রুটি দিয়েছে। এই কটা? দুটো। আমরা স্বপ্ন দেখলে বেড়ে বেড়াদার ঘুম যখন ভাঙতে দেখি যে নিজের বিছানায় শুয়ে আছে, প্লেনে উঠছি স্বপ্নতে, দেখছি বাবা বিছানায় শুয়ে আছে, হ্যাঁ কত কত জায়গা ঘুরছি, ঘুম ভেঙে যাচ্ছে যে আমরা বিছানায় শুয়ে। আমাদের স্বপ্ন হবে মিথ্যা, আর যেই ব্যক্তি নাবিকে নিয়ে স্বপ্ন দেখবে এটাই হলো সত্যি ঘটনা।
জি, নাবিকে নাবি আমার স্বপ্ন তো কটা রুটি দিয়েছেন? দুটা। নাবির আশিকটা বাবাজি দুটো রুটি আপনার খেতে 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 বাবাজি মুসলমান দেড়খানা রুটি খেয়ে নিয়েছে। এই কটা? তাহলে হাতে কতক্ষণ থাকবে? আধখানা। বাবাজি যখন নাবির আশিকটার যখন ঘুম ভেঙেছে, ভাঙার পরে বাবাজি আল্লাহর কি কুদরাত, নবীর আশিকের হাতে আধখানা অরিজিনাল রুটি দেখতে পায়। তাইলে বলুন, যেই নবী আমার স্বপ্ন তো যদি কোন নবীর আশিককে কিছু দেয়, বাবাজি এটা বাবা মিথ্যা নয়, মিথ্যা নয়, এটাই বাবা সত্য। ও যুবক ভাইরা, ও আমার ভাইরা, তবে শোনো গো, নবীকে মহাব্বত করে অন্ধকার কবরে যাও, নবীকে ভালোবেসে অন্ধকার কবরে যাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই কবরে জান্নাতি বানায়া দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা নবীকে এক বিন্দু যদি মহাব্বত করে অন্ধকার কবরে যাও, ওই কবরে জান্নাতি জান্নাতি। ঠিক না? আমরা নবীকে ভালোবাসবো তো ভাব। জি, একটা ভাই আমার হাজার টাকা দেন তো নবীর মহব্বতে। আমি চাইনি, চাইতে বলিনি, আমার তরফ থেকে একটা ভাইকে বলবো যে হাজার টাকা আছেন, কেউ পারবেন? কি নাম? এ দেন দুটো হয়ে গেছে, ওখানে একটা নাকি? কি নাম? ইনজামান মন্ডল। লেখেন, খাতা লেখেন। বাবা যে মুসলমান সোনামানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নাবিজের আশিক, নাবিজের প্রেমিক বানিয়ে না, জোরে বলেন আল্লাহ মাবিন। জি বেরাদার, আর কোনো ভাই হবে না। এ দেখেন আমার ইবদুল্লাহ ভাই নাকি, হ্যাঁ ইবদুস ভাই আমার, ইনার বেটাকেও মাদ্রাসায় ভর্তি করেছে না করেনি? ইনিও বাবাজি একজন বিশাল বড় আলেম হবে, আমি এই স্টেজের উপরে বলে গেলাম। উনি এইরকম স্টেজের উপরে বক্তব্য রাখবেন, এটা বাবাজি কার দোয়ায়? জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন ইনার সন্তানকেও যেন একটা বড় বক্তা বানিয়ে দেয়। জোরে বলবেন না? জি, তাইলে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরও বাবাজি মুসলমান ভাইরা, তাইলে আমরা নবীকে মহব্বত করে অন্ধকার কবরে যাব। আমার আল্লাহ বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি হওয়া যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবা আপনাদেরকে কবরের বর্ণনার ওয়াজ শোনাবো, শুনতে কে কে রাজি? সবাইকে কিন্তু কবরে যেতে হবে, আমাদেরকে কবরের ওয়াজ শুনতে হবে না, হবে না? জি, কে কে শুনবেন একটু হাত তুলে দেখান তো বাপ।
সুবহানাল্লাহ। আচ্ছা, আমার মা বোনরা আছে না? না বাড়ি ফেলেছে, আছে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই কবি বলতে আছে, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোর হবে না? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোর বলেন, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। যারা নবীজির প্রেমিক হবে, যারা নবীজির আশিক হবে, যাবে তারা শুধু মদিনাতে, আর দেখলে পরে চিনা যায় নবীর দিবানা। হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোর কানু সুবহানাল্লাহ। ও বাবাজি, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে রে বাবা। আপনি বলেন, আমি বলেন, সবাইকে একদিন মরতে হবে। হবে কি হবে না? বাবা যে মুসলমান, যেই যত বড় বাদশা হোক না কেন, এমএলএ হোক না কেন, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী যেই হোক না কেন, সবাইকে একদিন অন্ধকার কবর যেতে হবে রে ভাই। তাইলে আমাদের কিসের এত অহংকার? টাকা পয়সা হয়েছে, জমি জায়গা হয়েছে, আমরা মানুষকে বাবা অহংকার দেখাই। আল্লাহ বলছি, বলে বান্দারে অহংকার দেখাইও না, অহংকার দেখাইও না। আমার আল্লাহ বলতেছে, অহংকারকারীকে আল্লাহ পছন্দ করে না। কি গো, আমার কথা কি বুঝতে পারছেন? চলুন একটি ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরি, শুনতে রাজি আছেন? এই শুনবেন? কে কে শুনবেন না হাত তোলেন। আমি বলেছি কে কে শুনবেন না। গভীর রাত তো বাবাজি, এয়ারটেলের জায়গাতে জিও টাওয়ার ধরেছে, ঠিক না? বাবাজি মুসলমান সোনা মানিক, একজনের নাম ছিল আব্দুর রহমান। ভালো করে মন দিয়ে শুনেন একবার, কবরের আজাব যদি মন দিয়ে শুনেন বাবাজি, দিলে ধাড়কান চমকে যাবে আপনার।
আমরা মানুষ বক্তা লিয়েছেন ভালো কথা, কিন্তু আজ বক্তার ওয়াজে বাপ হেদায়েত হয়েছে না, হয়েছে কি গো? কেন হবে? বক্তারাই তো বাবা হারামের বাড়িতে খায়। বক্তারা বাবাজি যেই বাড়িতে রেখেছি সেই তো বাবা সুদখোর মদখোর সুদখোর টাকা দিয়ে বক্তাদেরকে খাওয়ায়। কি খাওয়াচ্ছে না? প্রত্যেকটা জায়গায় দেখেন এখন বাবা যে যার বাড়িতে সুদ খায় বক্তাকে নিয়ে এসেছে, বক্তা বাবা যে পেট ভরে আপনার খেয়েছে। সুদখোর বলতে যে আমার বাড়ি সুদ খাওয়াটা ঠিক আছে, যদি সুদ খাওয়াটা না ঠিক হতো জীবন বক্তা আমার বাড়িতে খেত না। আমরা তো বাবা হারাম খেয়ে খেয়ে আমাদের টুটি লোড হয়ে গেছে। আমাদের ওয়াজে কি হেদায়েত হবে? কি হবে হেদায়েত? বাবা যে সোনামানিক একজন আল্লাহর ওলি ছিল, ওরা হারি রহমাতুল্লাহ আলাই, নকশবন্দি রহমাতুল্লাহ আলাই। যখন তিনি ওয়াজ করতেন মানুষ আপনার জমিনে বাবাজি চোখের পানি ফেলিয়ে গড় পিটতেন, আর মানুষ ভয়ে কাতরে কাল সকাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন। জোরে বলবেন না? আর আমরা এখন কি করছি? বক্তব্য শুনছি কান দিয়ে বের করে ফেলে দিলাম যেখানকার ওয়াজ সেখানে। আসুন বাপ, তো ব্যক্তিটার নাম হলো আব্দুর রহমান। বাবাজি আল্লাহর নেক বান্দা ওলি আব্দুর রহমান। এই আব্দুর রহমানের কিন্তু একজন বন্ধু আছে, তার নাম হলো আজিজ। কি বললাম? মন দিয়ে শুনেন বাপ। আজিজ কিন্তু নমাজ রোজা হজ যাকাত করে না, মদ পান করে, জুয়া করে, সুদ খায়, হারাম খায়। আচ্ছা বলুন, একজন বন্ধু যদি নমাজি হয় তো বন্ধুটা বলবে কি? বলবেন ভাই মদ খাস না রে ভাই, ভাই এই রোজা কর, ভাই মদ পান করিস না, সুদ খাস না, একদিন অন্ধকার কবর যেতে হবে। কি গো যেতে হবে না? তাই কো বলতেছে একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলেন, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চল ছাতরে যতি কর জানবে রবে শেষে। খোদারি কাছে করবে দোয়া, খোদারি কাছে করবে দোয়া মুমিন মুমিনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে? এই কথাটা বোঝার আছে। বাবা মানুষ যখন মারা যায় আত্মীয় স্বজনের কান্না ওই ব্যক্তি শুনতে পায়, কিন্তু মুর্দা ব্যক্তিটা বলে, ভাই আমি মারা যাইনি, দেখো তোমাদের সম্মুখে দাঁড়িয়ে আছি। দুনিয়ার মানুষেরা বাবা দেখতে পাই না, দুনিয়ার মানুষেরা কখনো বাবা দেখতে পায় না। যে ব্যক্তি মারা যায় ওই ব্যক্তিটা বলো, আব্দুর রহমান ভাই আমি দেখো বেঁচে আছি, আমাকে কবরে নিয়ে যেও না, আমাকে গরম পানি দিয়ে গোসল করায়ও না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক কিরাম, আমরা বাবাজি যে ব্যক্তি মারা যায় বাবাজি সবাইকে বলে, কিন্তু মুর্দার ব্যক্তির কথা কোনো মানুষ শুনতে পায় না। এটাই বাবা বুখারী শরীফের হাদিস। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিক, ওই আব্দুর রহমান বলতেছে, বলো গো বন্ধু আজিজ, এ বন্ধু আজিজ, তবে শোনো গো, মদ পান করো না, সুদ কেউ না, মিথ্যা কথা বলো না, মা বাবাকে মোহাব্বত করো। কিন্তু বাবাজি আজিজ বলছে, বন্ধু গো আমাকে কবরের ভয় দেখায় না, কবর বলে কোনো জিনিস নাই, জোরে বলো নাউজুবিল্লাহ। আব্দুল আজিজ বলছে কবর বলে কোনো জিনিস নাই। আব্দুর রহমান বাবাজি একটা থাপ্পড় মেরে বলতেছে, বলে ভাই কবর সত্যি, কবরের আযাব সত্যি ঘটনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। একদিন বাবা তার বন্ধুকে বলল, বন্ধু খারাপ কাজ করো না, মদ পান করো না, সুদ খেও না, মিথ্যা কথা বলো না, মা বাবাকে দুঃখ দিও না, চিটারি করে খেও না। বাবাজি আব্দুর রহমান তার বন্ধুকে বাবা বোঝায়, কোনো মতে বাবা বুঝতে চায় না। বেরাদের ইসলাম মাদার সামানিক রাম দুদিন বলা হলো, তিন দিনের বেলাতে বলছো গো আজিজ কবরে যেতে হবে ভাই, অন্ধকার কবর কঠিন বড় জায়গা। আব্দুল আজিজ বলছো গো আব্দুর রহমান, তুমি যদি আমাকে কবরের আযাব দেখাতে পারো আমিও নামাজি হয়ে যাব। আজিজ বলছে তার বন্ধুকে, বলো বন্ধু তুমি যদি আমাকে কবরের আযাব দেখাতে পারো তাহলে পরে আমি কাল থেকে সব গুনার কাজ ছেড়ে দেব। বাবাজি আব্দুর রহমান বাজে ঠিক আছে তাই হবে। সকাল হলো, বন্ধুকে নিয়ে বাবা টুক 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 করে কবরের কাছে নিয়ে গেছে। জোরে বলেন।
কোথায় নিয়ে গেছে? মন দিয়ে শুনেন ঘটনাটা বাবা, মজার ঘটনা ধরেছি। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম বন্ধু আজিজকে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম যখন কবরে নিয়ে যাওয়া হলো, কবরে নিয়ে যাওয়ার পর বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বেরাদার ইসলাম আব্দুর রহমান বলতেছে, বলো গো বন্ধু আজিজ, কবরের কাছে যাও, কবরের কাছে যাও। যখন বাবা কবরে কান লাগাইয়া শুনেছে রে বাবা, এমন কবরে একটা চিৎকার আওয়াজ, এত ভয়ঙ্কর কবরের আওয়াজ, বাবা যে আব্দুল আজিজ নিজে জমিনে বেহুশ হয়ে বা পড়ে গেছে। বেরাদের ইসলাম মাদাসা মানিকরাম আব্দুর রহমান একটু পানি বাবা দিয়ে চোখ মুখে ছিটালেন। আজ উঠে বলছে, গো বন্ধু আমার, আর কবর আজাব দেখব না। ও গো বন্ধু আমার, কবর আজাব আমি দেখব না। বলো বন্ধু কেন গো? ও বন্ধু, আমি কবরে যখন কান লাগাইয়া শুনেছি এত আজাব, এত আজাব, এ ভয়ঙ্কর আওয়াজ সহ্য না করে আমি যেন বেহুশ হয়ে গেছে। আমার নবীজি বলেছে, ও আমার উম্মত উম্মতানেরা, তোমরা যদি কবরের আযাব যদি দেখতে পেতাক বা কান শুনতে পেতাক, তোমরা দুনিয়ার জমিনে বেহুশ হয়ে যেতে। আজই বলছে, বন্ধু গো, এই কবরে এত চিৎকারের আওয়াজ কেন? ও বন্ধু একবার বলো না, বলো না। বেরাদার আব্দুর রহমান বলছে, গো বন্ধু আমার, ও বন্ধু আমার, তুমি কি জানো নাকি যে ব্যক্তিটা কবর শুয়ে আছে দুনিয়াতে কত পাপের কাজ করেছে? বেরাদার আজিজ বলতেছে, বন্ধু গো, আমি তোমার কাছে জানতে চাই, আর কবরে এত আযাব কেন হতেছে? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম যখন বাবা দিয়ে কথা বলা, আব্দুর রহমান বলতেছে, বলো গো বন্ধু আজিজ, যেই ব্যক্তি কবরে শুয়ে আছে ইনি মা বাবাকে দুঃখ কষ্ট দিত, মা বাবাকে লাথি মারত, মা বাবাকে ভাত খেতে দিত না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম এই বর্ণনা যখন বাবা বন্ধু আজিজকে বলেছে, বন্ধু গো, ও গো বন্ধু, মা বাবাকে ভালোবাসা না কারণে তার কবরে আযাব হতেছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আজিজ বলতেছে, বলো গো বন্ধু আমার, তবে শোনো গো বন্ধু, একটা কথা তোমাদেরকে বলে দিই। ও গো বন্ধু আমার, আমি তো মাকে দুঃখ দিয়েছি, মাকে কষ্ট দিয়েছি। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম এই সোনা মানিকেরা মাকে কষ্ট দিয়েছে, তার জন্য তার কবরে এইরকম বাবা আযাব হতেছে। ও সোনা মানিক, আপনারা কি মা বাবাকে দুঃখ কষ্ট দিয়েছেন নাকি?
কি গো, এ মাকে দুঃখ দিয়েছেন, মাকে কষ্ট দিয়েছেন, খবরদার দিবেন না, নাহলে মরার পরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা আপনার নসিবে জুটবে না। বাবা যে মুসলমান, আজ নাইনটি পার্সেন্ট আপনার যুবক ছেলেরা মা বাবাকে দুঃখ কষ্ট দিচ্ছে, সুন্দরী বউ পেয়েছে আর মা বাবার দিকে বাবা যে আপনার লক্ষ্য হারিয়েছে, মা বাবাকে দেখাশোনা হারিয়ে দিচ্ছে না। আল্লাহ বলছে, বলে বান্দা শোনো, তোমার বাপ মা হচ্ছে এক কিসিমের রব, মায়ের সেবা করো, নামাজ পড়ো জান্নাতি হবে, মায়ের সেবা করো, রোজা করো জান্নাতি হবে, মায়ের সেবা করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তি ওলিকে পাবে, আর যে ব্যক্তি ওলিকে পেয়ে যাবে ওই ব্যক্তি নবীকে পেয়ে যাবে, যে ব্যক্তি নবীকে পেয়ে যাবে ওই ব্যক্তি খোদাকে পেয়ে যাবে, যে ব্যক্তি খোদাকে পেয়ে যাবে ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।